আসসালামু আলাইকুম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কি একটা পরিস্থিতি আমরা সবচাইতে উঁচা জায়গা ফেনীর মধ্যে আমার মনে হয় এইটাই সবচেয়ে উঁচা জায়গা একটা ব্রিজ ব্রিজের উপরে আমরা দাঁড়িয়ে আছি ব্রিজের উপরে পানি ছয় ইঞ্চির বেশি পানি অর্থাৎ আপনারা যা সামনে দেখতে পাচ্ছেন যে কি একটা করুণ অবস্থা এইখানে মানে পানি আর পানি গা কোনো কিচ্ছু নেই বলতে গেলে সব জায়গায় প্লাবিত ফেনীর মধ্যে সবচেয়ে উচ্চ যে জায়গাটা সেই জায়গাটাও কিন্তু প্লাবিত অর্থাৎ ফ্যানের মধ্যে এই জায়গাটাই আমার মনে হয় সবচেয়ে উঁচু সেই জায়গাতে আমরা এখন দাঁড়িয়ে আছি আমি যদি আপনাদের সাথে আরেকটু শেয়ার করি এই দৃশ্যটা দেখার পরেও যারা যারা বলেন যে কিছু লোক আছে যে এই গুন গান গান ইন্ডিয়ার যে তারা হচ্ছে আমাদের এরকম বিষয়টা নিয়ে হ্যাঁ তো যারা পাচাটা এখন আর চাইতেন না ভাই মানুষের জীবন শেষ তাদের দ जोर जोर बात भंगे गए से এমনও পরিবার আছে যে চার থেকে পাঁচ দিন তারা খানা পায় না এরকম অবস্থা এই যে পানি এই পানি আরও বেড়েছিল কিন্তু এখন একটু কমেছে তারা আমাদেরকে জানিয়েছে কিন্তু যারা বলেন যে পানি এমনি এসেছে কোথা থেকে এসেছে কোনো কিছু না তারা বলছে পুরো ইন্ডিয়া থেকে দশ মিনিটের মধ্যে এমনভাবে প্লাবিত হয়েছে যে মানুষ ঘর থেকে বের হওয়ার মতো সময়টা তারা পায় নাই অর্থাৎ কিছু কিছু লোক আছেন যারা পাও চাটতেছেন প্লিজ পা চাটার সুযোগ নাই এখানে পাও চাইটেন না যারা ওই দলীয় লোক আছেন তারা পাও চাইটেন না পাও চাটার আসলে সুযোগ নাই এই মানুষের কষ্ট দেখলে এখানে পাও চাটতে ইচ্ছা করে না বুঝতে পারছেন সাধারণ মানুষের কথা চিন্তা করতে হবে আমাদের এটা বাংলাদেশ ভাই আপনি যখন হবে পানি দিয়ে ডুবাই দিবেন যখন হবে পানি তুলে নেবেন এটা তো হইতে পারে না ভাই স্বাধীন দেশের নাগরিক আমরা এই মানুষের কষ্টগুলো এই দেখবে বলেন এই ত্রাণ নিয়ে কেউ কেউ বলছে যে আজ তিন দিন ধরে তারা কোনো ত্রাণ পায় না দুই দিন ধরে কোনো ত্রাণ পায় না তারা শুকনো খাবার ছাড়া বাড়তি ভারী কোনো খাবারই তারা পায় নাই এই যে একটা পরিস্থিতি বিরাজ করছে এখন এদেরকে দেখার মতো মনে হয় কেউ নেই তো এই এই যে যারা পাও চাটেন বা কথা বলেন যে এইখানে আপনারা কেন বলেন যে ইন্ডিয়া পানি দিয়েছে না দিয়েছে ভাই এই কথাগুলো থেকে বের হয়ে আসুন মানুষের কষ্টটা বোঝার চেষ্টা করুন মানুষের আবেগটা বোঝার চেষ্টা করুন আমি এতটুকুই বলতে চাইব যে মানুষের কষ্ট যে জায়গাটায় আছে পানি দিয়ে প্লাবিত করে হাজার হাজার পরিবার ধ্বংস হয়ে গেছে গোয়াবাদি পশু থেকে শুরু করে মানুষ মরে ভেসে চলে গিয়েছে এই পরিস্থিতিতে আপনারা কিভাবে পাওয়া চাটেন আসলে পাওয়া চাটার সুযোগ নাই সবাই ফিরে আসুন আমাদের সাথে দাঁড়ান সবাই মিলে কাজ করুন আমরা সেটাই চাই এই ফেনিবাসী এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছে যে পানি ছাড়া তাদের জীবনে পানি ছাড়া আসলে এই মুহূর্তে কোনো কিছু নাই অর্থাৎ পানি এমন পরিমাণ উঠেছে ঘরের ভিতরে পানি শোয়ার জায়গায় পানি শুকনা জায়গা বলতে আসলে এই ফ্যানের মধ্যে কোনো কিছু নাই আসলে আর কিভাবে ইন্ডিয়া থেকে আছে ইন্ডিয়া থেকে সার ইন্ডিয়া হারেকাবার সারিয়ে দিয়েছে এই জন্য আমাদের বাড়িঘর সব তলায় কিছু স্যার অনেক মানুষ মানে কিছু ভিতরে সারিয়ে দিছি গরু ছাগল সব সার কিছু নাই আমাদের আমাদের চোখের পানি ছাড়া আর কিছু নাই আমাদের চক্র ছাড়া আর কিছু না আমরা আল্লাহর কাছে বিচার দিই আল্লাহ সব বিচার আল্লাহ ইন্ডিয়ার পানি সারিয়েছে ইন্ডিয়ার হারেকার পানি সব সারিয়েছে আমাদের বৃষ্টি পানি এত ভানি আমাদের আমাদের আমার বয়সও হয় না এরকম পানি